নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা রোমাঞ্চকর বন্দুক শুরু করছি। হলধরদা নাক টাক কুঁচকে আমাকে বললে, কেন পেছন পেছন ঘুরঘুর করে বেড়াচ্ছিস পেলা? এসব বন্দুক ছোঁড়া তোর কাজ নয়। রীতিমতো বুকের পাটা চাই জানিস, গায়ের জোর চাই। ওই পালাজ্বরের পিলে নিয়ে ধাসটামো করতে চেষ্টা করিস নি পেলা, মারা যাবি, স্রেফ বেঘোরে মারা যাবি। হলধরদার লেকচার শুনে আমার গা জ্বলে গেল। ইস, নিজে কি একখানা গামা পালোয়ান রে! রোগা ডিগডিগে শরীর, ঘাড়টা সব সময় ঝুঁকে রয়েছে সামনের দিকে। সম্পত্তির মধ্যে তো খরগোশের মতো দুটো খাড়া কান, তাদের একটার উপর আবার জড়ুল, যেন মাছি বসে আছে। গলায় সর্বজড়হর মাদুলি দুলছে, সেটা রং কালো, মনে হয় যেন একটা পকেট ডিকশনারি ঝুলিয়ে রেখেছে। আমার তো তবু পালা জ্বর, ম্যালেরিয়া জ্বর, ডেঙ্গু জ্বর কি নেই হলধরদার। ইচ্ছে করলে আমি হলধরদাকে এক্ষুনি ল্যাং মেরে ফেলে দিতে পারি, নিশ্চয়ই পারি। কিন্তু তাহলে হলধরদার বন্দুকটা আর হাতে পাওয়া যাবে না। কাজেই গায়ের ঝাল গায়ে মেখে বললাম, সে তো বটেই, তোমার মতো জোয়ান লোকের হাতেই তো বন্দুক মানায়। রোজ সকালে তুমি 500 করে ডন বৈঠক দাও, আধসের করে ছোলা খাও, তোমার নাম শুনলে ভীম ভবানী পর্যন্ত দৌড়ে পালায়। হলধরদা কটমট করে আমার দিকে চেয়ে রইল। এই, ইয়ার্কি দিচ্ছিস নাকি? বললাম, সর্বনাশ, একে তুমি সাক্ষাৎ হলধরদা, তাই তোমার হাতে বন্দুক, তোমার সঙ্গে ইয়ার্কি দিয়ে কি আমি শেষে পৈতৃক প্রাণটা খোয়াবো? হলধরদা বলল, হ্যাঁ। তারপর হন হন করে আমবাগানের দিকে হাঁটতে শুরু করে দিল। আমিও সঙ্গ ছাড়ি না, গুটি গুটি পায়ে পেছনে চলেছি তো চলেইছি। একটা বন্দুক কিনে কি ডাঁটি হয়েছে হলধরদার, আমাদের আর মানুষ বলেই গ্রাহ্য করে না। অথচ লোকটা কি অকৃতজ্ঞ দেখো একবার। এই সেদিনও ঠাকুরমার ঘর থেকে আমসত্ত্ব আচার চুরি করে এনে ওকে খাইয়েছি। কথা ছিল বন্দুক কিনলেই আমাকে একবার ছুঁড়তে দেবে, কিন্তু নাকটাকে এখন সোজা আকাশের দিকে তুলে হাঁটছে, আমাকে যেন চিনতেই পারছে না। হলধরদা পেছন ফিরে তাকালো। ওকে, আবার সঙ্গে আসছিস যে?
আমি কান চুলকে বললাম, না না এমনি, মানে তুমি যখন পাখি টাখি মারবে তখন সেগুলো বয়ে নিয়ে যাওয়ার জন্য একজন লোক চাই তো, সেই জন্যেই সঙ্গে যাচ্ছি। গোলমাল করবি না? না। পাখি উড়িয়ে দিবি না? রামচন্দ্র, হলধরদা, পাখি ওড়ালে তুমি আমার কান উড়িয়ে দিও। শিকারের ভাগ চাইবি নাকি? ছি ছি, তুমি পাখি মারবে তাই দেখেই আমার স্বর্গীয় আনন্দ। তুচ্ছ ভাগের কথা কেন তুলছ হলধরদা? মনে মনে বললাম, তুমি যা পাখি মারবে সে তো আমি জানি, সব বাসায় গিয়ে মরে থাকবে। হলধরদার বোধহয় এতক্ষণে আমার ওপর একটুখানি করুণা হলো। কথাটা কি জানিস, ছেলে তুই নেহাত খারাপ নোস সে আমি জানি, একবার তোকে বন্দুক ছুঁড়তে দিতেও আমার আপত্তি ছিল না, কিন্তু তোর তো ওই পালাজ্বরের পিলে, হঠাৎ ধাক্কা খেয়ে যদি উড়ে যাস। কিসের ধাক্কা হলো দাদা, কোথায় উড়ে যাব? তুই একটা ছাগল, কিছুই জানিস নে। বন্দুক ছোঁড়বার সময় পেছন দিকে একটা ভয়ঙ্কর ধাক্কা লাগে, সে ধাক্কায় যারা রোগা পটকা তারা যে কে কোথায় ছিটকে পড়ে কেউ বলতে পারে না। বলে ডিগডিগে পালোয়ান হলধরদা সগর্বে নিজের বন্দুকের দিকে তাকালো। তাই না কি হলধরদা? তবে আর বলছি কি, সেবার গোয়ালন্দে বুঝলি একটা রোগা পটকা সাহেব বন্দুক নিয়ে চকাচকি মারতে গিয়েছিল, যেই ধ্রাম করে গুলি ছুঁড়েছে, তারপরেই কি হলো বলতো? তুমি বলো, আমি কখনো গোয়ালন্দে যাইনি। গোয়ালন্দে যাসনি? তাহলে তোর বেঁচে থাকাই মিথ্যে। ঢাকার স্টিমারে দেখিসনি? সে এক পিল্লায় ব্যাপার। তোদের কলকাতার চাঁদপাল ঘাটের জাহাজগুলো তার কাছে একেবারে তুচ্ছ। তা হোক তুচ্ছ, আমি অধৈর্য হয়ে বললাম, ধ্রাম করে গুলি ছোঁড়ার পর কি হলো তা বলো। হ্যাঁ হ্যাঁ, তাই বলছি। বুঝলি, গুলি ছুঁড়েছে, ধোঁয়া বেরিয়েছে, সবই হয়েছে, কিন্তু সাহেবের আর পাত্তা নেই। বন্দুক টুপি সব পড়ে রয়েছে, শুধু সাহেবই নেই। আর নেই তো নেই, কোথাও নেই, একেবারে বেমালুম ভ্যানিশ। ভ্যানিশ? নিজের গুলিতে নিজেই উড়ে গেল বুঝি? আর থাম না, কেন বাজে বকছিস? হ্যাঁ, সাহেব তো নেই, চারদিকে হই চই, থানা পুলিশ টেলিগ্রাম ফৌজ, সে এক কাণ্ড। ওদিকে মেম সাহেবের ঘন ঘন ফিট হচ্ছে। শেষে সেই সাহেবের পাত্তা পাওয়া গেল পদ্মার ওপারে।
বালুচরের ওপর দাঁত কপাটি লেগে পড়ে রয়েছে। 3 দিন পরে তার জ্ঞান আসে। আর বন্দুকের এক ধাক্কাতেই পদ্মা পেরিয়ে গেল, নৌকোয় চড়লে না, স্টিমারে চড়লে না, কিচ্ছু না। এরই নাম বন্দুক ছোড়া, বুঝলে? বলে হলধরদা আমার মুখের দিকে তাকালো। খাড়া খাড়া কান দুটো পর্যন্ত নড়ে উঠল তার। ইস, কি বোম্বাই চালটাই দিলে! বলতেও যাচ্ছিলাম সে কথা, কিন্তু বুদ্ধি করে সামলে নিলাম। খামোকা চটিয়ে লাভ কি, বন্দুকটা একবার হাতে পাওয়ার আশা এখনো ছাড়িনি। হলধরদা বলল, নে, রাস্তার মধ্যে আর বকাসনি, সঙ্গে যাবি তো চল, কিন্তু আগেই সাবধান করে দিচ্ছি, যদি পাখি উড়িয়ে দিস তাহলে বন্দুকের ঘায়ে আমাকে শুদ্ধ উড়িয়ে দিও। আমি বলে দিলাম শেষটা। আম বাগানের মধ্যে দিয়ে টিপি টিপি পায়ে দুজনে চলেছি। বন্দুক বাগিয়ে হলধরদা পাখি খুঁজছে, আর আমি যথাসাধ্য ওকে সাহায্য করতে চেষ্টা করছি। হঠাৎ আমি আনন্দে চেঁচিয়ে উঠলাম, হলধরদা, ওই যে একজোড়া ঘুঘু! হ্যাঁ, কই, কোথায়? বলে আরও চেঁচিয়ে উঠল হলধরদা। ব্যাস, আর দেখতে হলো না। সেই চিৎকারে ঘুঘু দুটো উড়ে পালালো। হলধরদা রুখে দাঁড়ালো আমার দিকে। এই, তুই চেঁচালি যে? বাপ, চেঁচালাম কই, তোমাকে তো পাখি দেখালাম। তাই বলে চেঁচাবি, অমন গাধার মতো ডাক ছাড়বি? বারে, তুমিও তো ষাঁড়ের মতো চেঁচিয়ে উঠলে, তাই তাই পালিয়ে গেল তো। হলধরদা টাকটা চুলকে নিল। ভারী ভুল হয়ে গেছে, তোরই দোষ, তুই চেঁচিয়ে উঠে আমাকে এমন ঘেবড়ে দিলি যে কেমন সব গোলমাল হয়ে গেল। শোন, এরপরে পাখি দেখলে আর চেঁচাবি না। তবে কি করব? এই একটা খোঁচা টোচা বা এই একটা খোঁচা টোচা কিং একটা চিমটি, হ্যাঁ বুঝেছিস তো? বিলক্ষণ, এ বুঝতে আর বাকি থাকে? আমি পটলডাঙার প্যালারাম, চিমটি কাকে বলে টেনিদার দৌলতে তা ভালোই বুঝি। সানন্দে মাথা নাড়লাম। আরও খানিকটা এগিয়ে হলধরদা বললেন, আবার ভুল হয়ে যাচ্ছে, এভাবে তো হাঁটা চলবে না, হামাগুড়ি দিয়ে যেতে হবে। হ্যাঁ, বলো কি, চারদিকে কাঁটা বিছুটি, এর মধ্যে হামাগুড়ি দিতে হবে? তুই শিকার করতে এসেছিস না মোগলাই পরোটা খেতে এসেছিস? হ্যাঁ? হলধরদা ভেংচি কাট, অত আরাম চলবে না, হামা দে নে, এটাই নিয়ম। আমি অনেক শিকারিকে হামাগুড়ি দিয়ে যেতে দেখেছি।
কিন্তু শিকার সামনে না থাকলেও হামা দিতে হবে?
হ্যাঁ দিতে হবে, বেশি বকিসনি পেলা, যা বলছি তাই কর।
ইস, এ আবার কি ফ্যাচাং রে বাপু! আর সেই আমবাগানে হামা দেওয়া কি চারটিখানি কথা? 3 হাত না যেতেই হাঁটুর ছাল যাবার জো। কেটে পড়া দরকার কিনা তাই ভাবছি, তার আগেই লাফিয়ে উঠল হলধরদা।
উরি বাপ, গেছি গেছি
বলে বন্দুকটা নামিয়ে প্রাণপণে পা চুলকোতে লাগল। কি হলো হলধরদা?
উফ, পিছুটিস কি জ্বলছে রে।
দাঁত মুখ খিঁচিয়ে এমনভাবে পা চুলকে চলল যে মনে হলো ছাল টাল সব তুলে ফেলবে। আমি জানতে চাইলাম, তাহলে আর হামা দিয়ে দরকার নেই বোধহয়, বলো?
না না না,
হলধরদা মুখ সিঁটকে বলল,
ও সব আনাড়ি শিকারির জন্য, ভালো শিকারীরা বুক চিতিয়ে হাঁটে।
বলে বন্দুক তুলে নিয়ে হাঁটতে শুরু করল। অবশ্য সবটা বুক চিতিয়ে নয়, মাঝে মাঝে থেমে দাঁড়িয়ে পা চুলকে নিতে হচ্ছিল। একটু পরেই সামনে একটা জলা। সেই জলার দিকে যেই আমার চোখ পড়েছে, অমনি আমি হলধরদার পিঠে কটাং করে চিমটে দিয়েছি এক। উরে বাপস বলে হলধরদা লাফিয়ে উঠল। সঙ্গে সঙ্গে জলা থেকে 3টে পাখি উড়ে পালালো একসঙ্গে। চোখ পাকিয়ে হলধরদা আমাকে বলল,
এটা কি হলো? হ্যাঁ বলি, এটা কি হলো?
কেন, কি করেছি? গোবেচারার মতো আমি জানতে চাইলাম।
কি করেছি?
হলধরদা দাঁত খিঁচিয়ে বলল,
অমন করে রাম চিমটি দিলি কেন? হ্যাঁ, পিঠের মাংস প্রায় তুলে নিয়েছিস এক খাবলা। উফ, একে পায়ের জ্বলুনিতে মরছি, তার উপরে।
বললাম, বারে আমার কি দোষ? পাখি দেখলে তুমিই তো চিমটি দিতে বলেছিলে, আমি দেখলাম জলায় 3টে জলপিপি বসে, তাই।
তাই বলে অত জোরে চিমটি কাটবি?
আচ্ছা, এবার থেকে আস্তে কাটবো।
থাক, হয়েছে, চিমটি কেটে আর দরকার নেই তোমার। এবার একটা ধাক্কা দিবি, বুঝেছিস তো?
বুঝেছি। জলা পার হয়ে একটা জাম জারুল গামারের বন, চারদিকে ছায়া ছায়া ঠান্ডা। সেখানে ঢুকেই হলধরদা দেখি সোজা মাথার ওপর বন্দুক তাক করছে। পাখি পেলে বুঝি? আমি চেঁচাতে যাচ্ছিলাম। হলধরদা আরও জোরে চেঁচিয়ে বলল,
এই চুপ কর বলছে।
গাছের ওপর দুটো লাল পাখি তখনও দেখা যাচ্ছে। লাল পাখি দুটো ভালো, এত চেঁচানিতেও পালালো না। তাকিয়ে দেখে আমার কিরম একটা সন্দেহ হলো। সে কথা বলতেও যাচ্ছি, এমন সময়
দ্রুম ঠাস।
দ্রুম হলো বন্দুক আর ধ্রাস হলধরদা, অর্থাৎ গুলি ছুঁড়েই কুঁদোর ঘা খেয়ে পড়ে গেল মাটিতে। কিন্তু তার আগেই সেই লাল পাখি দুটো পড়েছে, একটা আমার নাকে আর একটা হলধরদার টাকে। টিপ আছে বটে হলধরদার, কিন্তু রাম রাম কি বিচ্ছিরি পাখি, পড়েই ফটাস করে ফাটলো, কি সব বদ গন্ধওয়ালা কালো কালো জিনিস আমার নাকে মুখে ঢুকে গেল। আর হলধরদার টাকের বাহার যা খুলল, সে আর কি বলবো। পাখি নয়, দুটো টুকটুকে পাকা মাকাল। গাছের অনেক ওপরে ভালো করে দেখা যাচ্ছিল না, তাই খানিকক্ষণ আমরা দুজনেই চুপচাপ। আমি শোকে মুহ্যমান, আর হলধরদা কাঁকাল চেপে ধরে বসে আছে, টাকটা পর্যন্ত মুছতে পারছে না। হলধরদার বন্দুকই ওনাকে একখানা মোক্ষম কুঁদোর ঘা বসিয়েছে। প্রায় 5 মিনিট পর হলধরদা উঠে দাঁড়াল। অবস্থা দেখে দয়া হলো আমার। কয়েকটা শুকনো পাতা দিয়ে টাকটা যত্ন করে সাফ করে দিলাম। হলধরদা, যাত্রাটাই খারাপ, তাই না বলো? দুটো মাকাল শিকার করলে, তার উপরে আবার কুঁদোর ঘা। ভাগ্যিস ধাক্কাটা ওপর দিক থেকে এসেছিল, নইলে এতক্ষণ হয়তো তোমাকে ওই গঙ্গার ওপারে নিয়ে ফেলতো। এত করে যে টাক পরিষ্কার করে দিলাম, তার কোনো কৃতজ্ঞতা আছে নাকি? হলধরদা আমার কথা শুনে যাচ্ছে তাই রকমের ভেংচি কেটে বলল, থাম থাম, ওস্তাদি করিস নি, তুই তো গোলমাল করে দিলি। তাই তাই বেসামাল হয়ে কোমরে কুঁদোর ঘা লেগে গেল, কিন্তু হাতের টিপ দেখেছিস, মাকাল দুটোকে ঠিক নামিয়েছে। তা নামিয়েছ, আর ওগুলো পড়েছেও ঠিক তাক মাফিক, আমার নাকে আর তোমার টাকে। খুব হয়েছে, চল এখন, পাখি না মেরে আজ কিছুতেই ফিরছি না। তারপর আমার দিকে তাকিয়ে বাহাদুরের হাসি হাসল হলধরদা।
আরে আমি কি আর জানি নে যে ও দুটো মাকাল, হাতের টিপ কীরকম সেটাই দেখিয়ে দিলাম তোকে।
আমার নাকটা ব্যথা করছিল, ক্ষুণ্ণ হয়ে বললাম, তা বটে, তা বটে। আবার খানিক দূর এগোতেই আমি দেখতে পেলাম একটা ঘাস ঝোপের পাশে একজোড়া পাখি চড়ছে। তিতির, নির্ঘাত তিতির। আর তক্ষুনি ধাক্কা দিলাম হলধরদাকে। কিন্তু হলধরদার যে এমন পলকা তা কে জানতো। ধাক্কা খেয়েই বোঁ করে সামনের দিকে ছুটল। তিতির তিতির সব টপকে একেবারে ঘাস ঝোপটায় গিয়ে হুমড়ি খেয়ে পড়ল। কিন্তু উঠে দাঁড়িয়েই হলধরদার চেরা গলায় সিংহনাদ করলে,
পেলা,
আমি তখন কাছে এগিয়ে এসেছি, বললাম, কি আদেশ সেনাপতি?
থাম, আর মশকরা করতে হবে না। কি আক্কেলে অমন করে ধাক্কা দিলি স্টুপিড কোথাকার?
বারে, তুমি তো পাখি দেখলে ধাক্কা দিতে বলেছিলে, আমি দেখলাম একজোড়া তিতির।
ও, তাই আমাকে ভেবেছিস গুলতির গুলি? ভেবেছিলি একেবারে সোজা ঠেলে পাখির গায়ে ফেলে দিবি? স্টুপিড গাধা, তোকে সঙ্গে এনেই ভুল হয়েছে। চলে যা এখান থেকে, আমি আর তোর মুখ দর্শনও করতে চাইনি। যা যা।
এবার মাপ করো হলধরদা, আমি হাত জোড় করলাম।
আর চেঁচাবি না?
না।
আর চিমটি কাটবি না?
কখনো না।
আর পাঞ্জাব মেলের ইঞ্জিনের মতো পেছন থেকে ধাক্কা দিবি না?
ছি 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 ছি, আবার আবার।
হ্যাঁ, কথা রইল, শুধু সঙ্গে থাকবি, আর কিচ্ছু করতে হবে না।
একেবারেই কিছু না?
না না,
হলধরদা চেঁচিয়ে উঠল।
এক নম্বরের ভন্ডুল রাম তুই, যা বলবো ঠিক উল্টোটি করে বসে থাকবি, তোকে কিচ্ছু করতে হবে না, শুধু পাখি পড়লেই কুড়িয়ে দিবি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাই হবে। মাথা নেড়ে আমি সম্মতি জানিয়ে দিলাম। হাঁটতে হাঁটতে নদীর ধারে এতক্ষণে শিকার কিছু হয়নি। সত্যি বলছি, আমি চেঁচাইনি, কিচ্ছু করিনি, একেবারে মুখ বুজে পেছন পেছন চলে এসেছি। তবু ওই হতচ্ছাড়া পাখিগুলো যে কি করে টের পেয়েছে ওরাই জানে। আমাদের দেখার সঙ্গে সঙ্গেই হাওয়া। একটা ডাহুক একটু সময় দিয়েছিল, কিন্তু হলধরদা ওই যে ওই যে বলে লাফিয়ে ওঠায় সেটাও পালিয়ে গেল। হলধরদা বলল,
যখন তুই সঙ্গে এসেছিস তখনই জানি আজকে শিকারের নামে লবডঙ্কা।
আমি বললাম, একবার যদি আমার হাতে বন্দুকটা দিতে।
আম্মা দেখো না, আমার মতো বড় শিকারই জেরবার হয়ে গেল, আর এই পুঁটি রাম এসেছেন শিকার করতে।
হলধরদা বকে ধমকে থামিয়ে দিয়েছিল আমাকে। শেষে এসে গেলাম নদীর ধারে। হলধরদা নিজেই দেখলো এবার জলের ধারে একজোড়া বক।
এই বক মারবো পেলা?
বক মেরে কি হবে, কেউ তো খায় না।
আরে বুঝছিস না, পালক ছাড়িয়ে নিয়ে গেলে বকও যা বুনো হাঁসও তাই, না হয় তোকেই দিয়ে দেবো।
আহা, কি দয়া রে, আমাকে বক দেখাচ্ছেন। দু একটা ঘুঘু হরিয়াল মেরে দিলেও না হয় বোঝা যেত, বক দান করে দরকার নেই। কিন্তু আমি বেজার হয়ে বললাম, আচ্ছা আচ্ছা, বকের ব্যবস্থা পরে হবে, আগে মারো তো দেখি।
আরে মারা শক্ত কি, ওরা তো মরেই রয়েছে।
বলে হলধরদা বলল,
এই আমার কোমরটা জাপটে ধর দেখি পেলা।
আবার কোমর জাপটে ধরবো কেন?
হ্যাঁ, বলা তো যায় না, বন্দুকের মর্জি, এক ধাক্কায় যদি।
ও, তার মানে আমাকে শুদ্ধ ওড়াতে চাও? ওসব এবার নেই হলধর দা, আমি নেই বলে আমি সরে দাঁড়ালাম।
মাইরি পেলা, এই লক্ষ্মী ভাইটি ভাইটি, একবার কথা শোন, তোর মনের ব্যথা আমি বুঝেছি। হ্যাঁ, যদি একটা বকও মারতে পারি তাহলে তোকে একবার আমি বন্দুকটা ছুঁতে দেবো। হ্যাঁ, দিব্যি গেলে বলছি।
হলধরদা করুণভাবে বলল, তুমি ঠিক বলছো?
ঠিক বলছি।
মা কালীর দিব্যি?
মা কালীর দিব্যি।
আমি হলধরদার কোমর সাপটে ধরলাম প্রাণপণে। হলধরদা বন্দুক বাগালো, বলল,
জয় মা রক্ষা কালী, জোড়া বক দিসমা ধুম।
তারপরেই ধপাস আর ঝপাস, আবার মোক্ষম ঘা মেরেছে বন্দুকের কুঁদো। হলধরদা ক্যাঁক করে উঠল। তারপর আমাকে নিয়ে সোজা ডিগবাজি খেয়ে পড়ল একেবারে নদীর মধ্যে। যেমন কনকনে ঠান্ডা জল তেমনই স্রোত। প্রায় 20 হাত সাঁতরে উঠতে হলো ডাঙায়। আমি আবার বেশ খানিক জল গিলেও খেয়েছি, একটু হলেই মহাপ্রাণী বেরিয়ে যেত। ডাঙায় উঠে 10 মিনিট ঠক ঠক করে কাঁপলাম দুজনে। তারপর এদিক ওদিক তাকিয়ে আমি বললাম, হলধরদা তোমার বন্দুক?
আহ, ও হতচ্ছাড়াকে নদীতেই বিসর্জন দিলাম। উফ, পাঁজরায় এমন লেগেছে যে 7 দিনে ব্যথা সারলে হয়। তারপর যা ঠান্ডা, নিমোনিয়ায় না পড়লেই বাঁচি।
মাথার ওপর সেই উড়ন্ত বকজোড়া ক্যাঁ ক্যাঁ করে উঠল। গল্পটা এখানেই শেষ। শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। আর মনে করিয়ে দিচ্ছি, কমেন্ট বক্সে আপনার মন্তব্য, আপনার সাজেশন অবশ্যই রাখবেন। আর ভিডিওটা like করতে আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ।